আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ সোহাগ। আজকে রাজশাহী কলেজ নিয়ে আমরা কিছু কথা বলবো। রাজশাহী কলেজ আমাদের বাংলাদেশের রাজশাহী শহরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো তিয়াত্তর সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে রাজশাহী কলেজের বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ছশো পঁচাশিটি কলেজের দু হাজার পনেরো সালের তথ্যের ভিত্তিতে রাজশাহী কলেজ বাংলাদেশের সেরা কলেজ। বাংলাদেশে এই কলেজ হতে সর্বপ্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান করা শুরু হয়। কলেজটি রাজশাহী শহরের কেন্দ্রস্থলে রাজশাহী কলেজের স্কুলের পাশে অবস্থিত। এই প্রাচীন শহর এই প্রাচীন কলেজের পাশে অবস্থিত হওয়ার কারণে স্কুলটির নাম কলেজের শাখা রাখা হয়েছিল। এটি বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স ও সম্মান ডিগ্রি প্রদান করা হয়ে থাকে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই কলেজে উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রদের নথিভুক্ত করা বন্ধ করা হলেও বর্তমান দু হাজার দশ এগারো শিক্ষাবর্ষ থেকে পুনরায় ভর্তি করা হচ্ছে। দু হাজার চব্বিশ সালে রাজশাহী কলেজ সহ চারটি কলেজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু পরবর্তীতে অন্তর্ভুক্ত আদেশ বাতিল করায় পুনরায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে আসে। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরব। খোদা হাফেজ।